বাংলাদেশ গণতান্ত্রিক অগ্রযাত্রায় যে সাফল্য দেখিয়েছে তা ইতিহাস হয়ে থাকবে বলে জানিয়েছেন ইউরোপিয়ান ইউনিয়ন ইলেকশন অবজারভেশন মিশন প্রধান ইভার্সিয়াবস আজ রাজধানীর একটি হোটেলে নির্বাচন পর্যবেক্ষণের প্রাথমিক প্রতিবেদন তুলে ধরতে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি এ সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রতিযোগিতামূলক হয়েছে বলেও মন্তব্য করেন ইইউ নির্বাচন পর্যবেক্ষক দলের প্রধান ইভার্স ইয়াবস বলেন ইইউর পর্যবেক্ষকরা আটশো পাঁচটি ভোট কেন্দ্র পর্যবেক্ষণ করেছেন গ্রহণযোগ্য এবং আইনের শাসন অনুসারে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে স্বচ্ছতার সঙ্গে নির্বাচন কমিশন কাজ করেছে নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে পেশাগত দায়িত্ব পালন করেছে উল্লেখ করে তিনি বলেন প্রচারণার সময় প্রার্থীরা স্বাধীনভাবে গণসংযোগ করতে পেরেছেন নির্বাচনের পর রাজনৈতিক দলগুলো যেভাবে শান্তিপূর্ণভাবে জয় পরাজয় মেনে নিয়েছে তা প্রশংসার যোগ্য বলেও মন্তব্য করেন ইভার্স ইয়াবস In 2026, parliamentary elections were credible and competently managed, marking a pivotal step towards restoring, restoring democratic governance and rule of law. For the first time since 2008, elections were genuinely competitive, conducted under a renewed legal framework that largely accords with international standards and with fundamental freedoms broadly respected, shares the same values of equality and justice. I also wish to extend my thanks to the state institutions, the judiciary, civil society, security services, the media, political parties, and the people of Bangladesh for their openness and cooperation throughout our presence here in the country. The Bangladesh Election Commission worked independently and transparently, maintaining the confidence of stakeholders and upholding the integrity of the polls.